বিষয়টা বিষয়টা হলো আমি তার মামলাটা দেখে মামলা করেছি, বিষয়টা এমন নয়। বিষয়টা হলো উনিও তো এতদিন পরে মামলা করেছে, তার মানে হলো পরিবেশ পরিস্থিতি মামলা করার উপযোগী সময় হয়েছে বিদায় উনিও মামলা করেছে এবং ওনার চাওয়ার বিষয়বস্তু আর আমার চাওয়ার বিষয়বস্তু এক নয়। কারণ আমরা আপনারা সকলেই জানেন যে এই নির্বাচনটা হয়েছিল একটা প্রহসনের নির্বাচন, একটি একটা একটা রেগিংয়ের নির্বাচন। তো সুতরাং সেই নির্বাচনে সেই নির্বাচনের ফলাফল কারোর পক্ষে চাওয়ার তো উচিত বলে আমি মনে করি না, কারণ যেহেতু নির্বাচনটাই নিরপেক্ষ হয় নাই, সেটা উনিও বলেছেন, আমিও বলেছি, সকল প্রার্থী বলেছে। তো সুতরাং সেই নির্বাচনের ফল চেয়ে তো আর মামলা করা যায় না, নির্বাচনটাকে বাতিল চেয়ে মামলা করা উচিত বলে আমি মনে করি এবং সেই জন্যে আমি এই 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 মামলাটা আমি দায়ের করেছি।
অন্তর্বর্তীকালীন সরকারের যে অধীনে যে বিচার ব্যবস্থা, কতটা আপনি আশাবাদী ন্যায় বিচার পাওয়ার?
দেখেন, আমার দল সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং যে কারণে আমার দল সব সময় দেশের আইনকানুন মেনে আপনার রাজনীতি করার চেষ্টা করেছে, নির্বাচনগুলোতেও অংশগ্রহণ করার চেষ্টা করেছে সরকারকে এবং মানুষকে দেখানোর জন্য যে আসলে সরকার পক্ষ না নিরপেক্ষ আচরণ করে, এবং আমরা নির্বাচনে যদি অংশগ্রহণ না করতাম এইগুলো জনগণ বুঝতে পারতো না। তো সুতরাং তখনকার পরিস্থিতিও আবার আমার দলের মাননীয় চেয়ারম্যান জি এম কাদের সাহেব বারবার সংসদেও বলেছে যে এই সরকার নিরপেক্ষ নয়, এই সরকার সবসময় একদলীয় এবং দলকানা এবং তারা স্বৈরাচার, সংসদে দাঁড়িয়ে বলেছে। এবং এই যে চব্বিশের যে আন্দোলন হয়েছে, ছাত্র জনতার যে আন্দোলন হয়েছে, তখনও সেই ছাত্র জনতার সাথে উনি একাত্মতা ঘোষণা করে বলেছিলেন যে এই সরকারের বিদায় নেওয়া উচিত। সুতরাং আমি মনে করি পরবর্তী যে সরকার, যারা এখন যিনি যারা আছেন, নির্বাচিত সরকার নেই, একটি আন্দোলনের ফসলের সরকার, এই ইন্টেরিয়াম গভর্নমেন্টের কাছে আমাদের আশা তারা বিগত ফ্যাসিস্টের মতো আচরণ করবে না। তারা জনগণের যে চাহিদা, যে কারণে জনগণ যে জুলাইয়ের আন্দোলন করেছে, সেই আন্দোলনের প্রতি শ্রদ্ধা রেখে, সেই আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা রেখে তারা নিরপেক্ষ একটি প্রশাসন পরিচালনা করবেন এবং কোর্ট কাচারি সব কিছু, ইলেকশন কমিশন সব কিছু সেইভাবেই পরিচালিত হবে বলে আমি বিশ্বাস করি।